দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁ জেলার লাহিড়ী হাটে। আর এই হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে এখানে কী দামে ধান ক্রয় বিক্রয় হলো। আপনারা দেখেন ব্যাপক পরিমাণে ধান, পাট, গম, ভুট্টা সকল ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এই হাটে ক্রয় বিক্রয় হয়। ব্যাপক আমদানি থাকে দর্শক, অন্যান্য হাটের তুলনায় এখানে ব্যাপক আমদানি, শুক্রবারের জমজমাট হাট থাকে। তো আমরা একটু জানবো এখানকার যে আড়তদাররা রয়েছে তারা কী দামে ক্রয় বিক্রয় করছে। আমরা দেখছি এখানে উনত্রিশ আঠাইশ ধান অনেকগুলো রয়েছে। আর আমরা রয়েছি এখানে মেসাস, আমরা রয়েছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি জানো?
ইয়া দলিলউদ্দিন ট্রেডার্স।
দলিল উদ্দিন ট্রেডার্স। দর্শক আমরা দেখেন এই যে ধানগুলো কি ধান না কিনছে, একদম ফ্রেশ কোয়ালিটি। আঠাইশ নাই রে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনত্রিশ আঠাইশ।
উনত্রিশ আঠাইশ মিশাল, তবে আঠাইশের মতোই দেখতে। হ্যাঁ, আমরা শুনবো আজকে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ভালো।
আজকে কেমন বাজার যাচ্ছে? এটা
বাজার ভাই আজকে আড়াইশ হচ্ছে আপনার সাতাইশশো থেকে সাড়ে সাতাইশশো, উনত্রিশটা হচ্ছে ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ।
সাত আঠাইশটা আছে সাতাইশশো থেকে সাড়ে সাতাইশশো বস্তা, বিরাশি কেজি, বিরাশি কেজির ওজন।
নামাবে নামাবে। জি বিরাশি কেজি।
আর উনত্রিশটা ভাই
উনত্রিশটা সাড়ে ছাব্বিশশো থেকে সাতাইশশো।
সাড়ে ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা। আচ্ছা, আর হাইব্রিড, হাইব্রিডটা
হাইব্রিড ভাই চব্বিশশো থেকে সাড়ে চব্বিশশো।
বাজার সব ধানের তো কমে গেছে।
কমে গেছে বর্তমান বাজার কমে গেছে।
হ্যাঁ, ব্যাপক দাম কমে গেছে। তো কমে যাওয়ার কারণ কি? মানে আপনাদের বেচা কিনা নাই, বেচা কিনা নাই, তাহলে বেচা কিনা।
চাউলের আমদানি ভাই এলসি ঢুকছে, বেচা কেনা নাই, এবং কি আপনার এলসি ঢুকছে, এই কারণে চাউল ধানের বেচা কেনা কম।
জি, নতুন আপনারা তো ধান কেনা বেচার মধ্যেই আছে সবসময়, তাই না? যদি কোনো মিলাররা আপনাদের কাছ থেকে ধান নিতে চায়, দেওয়া যাবে না?
অবশ্যই দিতে পারবো।
দেওয়া যাবে। আপনারা একটু মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one six double one eight zero four eight zero one eight six one.
বুঝতো নাই? Six one. দর্শক আমরা ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর জাকির ভাই, আমি ওনার কাছ থেকে ধান কিনি সচরাচর, উনি আমাকে ধান দেয়, ওনার এছাড়া আরও অন্যান্য পার্টিকেও ধান দেয়। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একুরেট পার্টি। অনেকে বলেন যে ভাই ধান আমরা কিনবো, আমাদেরকে সঠিক ব্যক্তির নাম্বার দেন। লাহিড়িহাটে আপনারা চাইলে এই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করলাম আজকে এখানকার ধানগুলো। তো গেল বারোশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা হাইব্রিড ধান, আর উনত্রিশ ধান তেরোশো বিশ টাকা, তেরোশো তিরিশ টাকা এই রেটে আমরা দেখছি যে দেখেন লাহিড়ী পোস্ট অফিসের সামনে, এলসি গুডামের সামনে ব্যাপক পরিমাণে ধানের আমদানি থাকে। সপ্তাহে দুই দিন বসে, বুধ শুক্রবার এবং সোমবার। শুক্রবারে কি আমদানিটা বেশি থাকে নাকি
পরে একটু আমদানি বেশি থাকে সোমবারের চেয়ে, দুই দিনেই আমদানি ভালোই হয় মোটামুটি।
সোমবারের তুলনায়? আচ্ছা, তবে শুক্রবারে একটু বেশি বোধহয় তুলনামূলক আমদানি হয়। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে।
এর সাথে আমরা পাটও কিনি, পাট নিলেও যোগাযোগ করতে পারেন।
জি জি, পাটের বাজার কি গেল আজকে?
পাটের বাজার ছত্রিশশো থেকে সাড়ে সাঁত্রিশশো।
পাটের বাজারটাই বাড়তি একটু, তারপরেও তুলনামূলক কম, গত কয়েক হাটে একটু বাড়তি ছিল।
তুলনামূলক গত হাটের থেকে কম, আজকে একটু কম, এর আগে বেশি ছিল।
জি জি, পাট আপনার কাছে আছে?
জি জি।
দর্শক পাটের গদিঘর ওনার আলাদা, এখানে আছে ধানের মোকাম, আর পাটের গদিঘর আলাদা। ওখানেও আপনাদেরকে প্রতিবেদন দিব ইনশাল্লাহ। তা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে কথা হচ্ছে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।